আসসালামু আলাইকুম, রুনা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি।
চলো চলো তাড়াতাড়ি চলো।
আমি গান গাইতাছি, সরম করে চলে যায়। হয়তো দুই দিন পরে।
আসো আলবি।
বিলাইকে কুলে
মাসুম বাচ্চা না,
না,
দুষ্ট বাচ্চা। ভেরি গুড শিকার করার জন্য।
বিলাইটা অনেক দুষ্ট।
দুপুরের খাবার কমপ্লিট করে বোন ভাগিনাদের নিয়ে একটু বাহিরে যাচ্ছে। আমার বোনের পরীক্ষা শুরু হবে, তাই ওর জন্য কিছু টুকিটাকি কেনাকাটা করতে যাচ্ছি। তো তোমরা সবাই প্লিজ পুরো ভিডিওটা না টেনে দেখো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। আর ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ অনেক বেশি শেয়ার করবা তোমাদের পরিচিত সবাইকে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করো প্লিজ। আমি আজকে আমার ইউটিউব থেকে লাইভ ভিডিওতে আসবো 7:30 মিনিটে, সবাই অবশ্যই জয়েন করবা, কেমন?
ওই পাশে দাও।
এই যে দাঁড়াও, কি?
আমার তিনটা জিনিস লাগবো।
আচ্ছা দাঁড়াও।
আর একটা রাবার দেন আঙ্কেল, ভালো হবে ওইটা দিয়েন, একটু ভালো দিন।
এই দি
59 টাকা, 15 টাকা।
দিব পেন্সিল যদি
আর এটা কাটার লাগবে না এটা?
আঙ্কেল একটা পেন্সিল বক্স, আরেকটা পেন্সিল বক্স দিয়ে দেন।
এমন সেম কাটা লাগবে না, কাটা লাগবে
কাটার লাগবে না, কাটার
আর একটা কার?
আরেকটা
তোমার ইচ্ছা।
হয়েছে, এবার দেখেন।
তুমি এই কালারই নিবা না অন্য কালার নিবা?
এটা লাগে কাটার লাগবে?
থাক আলবিন, এটাই নাও।
না, কাটা রাখছি।
হ্যাঁ, এটা ভিতরে দিয়ে দিলাম না তোমারটা? হয়েছে আপনার ওর হচ্ছে।
আসো আসো আলবিন, আসো আসো, চলো চলো।
একটা কথা শুনবা কি বোকামি করতেছিলাম আমরা, একটা দিয়ে দুইজন খেলতেছিলাম।
কি কি কি? আচ্ছা চলো চলো চলো, হাঁটো।
পরীক্ষা কালকে থেকে আমার বোনের, সবাই দোয়া করবা, তাই এগুলো কিনে নিয়ে আসলাম আমরা সবাই গিয়ে। আর আমার ভাগিনাদের জন্য এগুলো পেন্সিল বক্স।
আর আমাদের হচ্ছে 3 দিন পর পরীক্ষা।
হ্যাঁ, সবার পরীক্ষা শুরু হয়ে যাবে, সবাই মন থেকে দোয়া করবা কেমন, সবার যেন পরীক্ষা খুব ভালো হয়। দেখো সবাই আলবিন কি করছে, এটা পাউরুটির মধ্যে জেলি মাখাচ্ছে না।
রুটি বানাই। কে ম্যাডাম বসো
আমরা এখানে খাবার নিয়ে বসছি, পাউরুটি আর রসমালাই। আর আলবিন এখানে জেলি দিয়ে পাউরুটি খাচ্ছে। বাবা তুমি রসমালাই খাবার না? আমো কেন
না, ভালো লাগে না রসমালাই।
তোমার ভাল লাগে না রসমালাই? একটু খাও আম্মু।
না
তোমরা কে কে খাবা চলে আসো আমাদের বাসায় বেড়াতে, সবাইকে নিয়ে একসাথে খাবো। তো আমি পাউরুটি দিয়ে আর রসমালাই দিয়ে খাচ্ছি, আর আমার বাবা খাচ্ছে জেলি দিয়ে।
আর দেখো সবাই, আমাদের গ্রামের বাড়ি থেকে আমার মা আসছে। এই তো এখানে ডাঁটা, আমাদের গাছের কাগজি লেবু আর হাঁসের ডিম, এই তো টুকিটাকি ছিল সেগুলোই আমার মা নিয়ে আসছে। পুঁই শাক, ডাঁটা শাক, ডাঁটা। আমাদের গাছে আম ছিল দুইটা, একটা নিয়ে আসছে। আর হাঁসের ডিম মানে অল্প অল্পই ছিল, সেইটুকুই নিয়ে আসছে আমার মা। আলহামদুলিল্লাহ দেশ গ্রামের থেকে যাই আনা হয় তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে।
কি ভিডিও মানে দাম মইরা জায়গা বুঝছো, মানে দেখো দেখছো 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 করে ডাকো
নে নে খা। মানে তুই কলা না খাইতে হলে মরে যাবি। মা কলা না খাইতে হলে মরে যাবো গা।
মানে কথার কথা বুঝাইলাম।
খাও বাবা খাও, তোমার নানু আনছে, খাও একটু খাও আম্মু, খাও। সুন্দর হয়েছে। আহ কি সুন্দর ঘ্রাণ আমাদের গাছের কাগজি লেবুর, মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর। আর উফ শাকগুলো মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে। দেখো সবাই, আমাদের দেশের বাড়ির থেকে আমার মা ডাঁটা, তারপর তোমার আমাদের গাছের কলা, লেবু, একটা বেগুন, দুইটা ডিম, মানে গাছের এগুলো বুঝছো। মাশাল্লাহ অনেক সুন্দর লাগতেছে না বলো, সবুজ শাকসবজিগুলো মাশাল্লাহ। এই তো কলা, আমি একটা কলা খাই এখন না। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের গাছের কলা বুঝছো।
আচ্ছা যাই হোক, তো ভিডিওটা কন্টিনিউ সবাই দেখতে থাকো। এখনকার মতো টাটা, আল্লাহ হাফিজ। সবজিগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, বলো সবাই। সবাই অবশ্যই কমেন্ট করে বলবা কেমন। দেখো সবাই, আমাদের গ্রামের বাড়ি থেকে তরতাজা পুঁইশাক আনা হয়েছে, সেগুলো এখন ভাজি করা হচ্ছে। মাশাআল্লাহ দেখো ক্ষেতের তরতাজা পুঁইশাক খাওয়ার মজাই কিন্তু আলাদা। দেখো এই শাকগুলো কিন্তু একদম চিকনা চিকনা, ডাটাগুলো দেখো কত চিকন চিকন। আলহামদুলিল্লাহ আমার পুঁইশাক রান্না করা কমপ্লিট। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, বলো সবাই। এই তো আমি পুঁইশাক রান্না করা হয়ে গেছে, এখন আমি একটু ভাত খাচ্ছি পুঁইশাক দিয়ে। বিসমিল্লাহির রহমানির রহিম।
এই দেখ কি সুন্দর,
এরা জি হাত ভাই জিনে বলা হে।
ভালোই কিন্তু বিড়ালের একটা খেল না না?
তাহলে একটু বোনটি কিনা না। 20টা টাকা আছে শুধু আমার ব্যাগে।
আমার টুনটুন, আমার টুনটুন না বুনবুন বুনবুন।
রাখ রাখ, ওর গলায় দেখো কি করে।
ডেঙ্গে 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 ডেঙ্গে
হালিমা ব্যথা যেন বাতাস।
আলবি আয়ান আলবিন
ডেঙ্গে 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 ডেঙ্গে
এ মোবাইল
ডেঙ্গে।
সর খাইয়া লাগবে বিছানা।
দেখ,
আরে তুমি জানো যেদিন কিনতে গেছিলাম নই না, ও এমনি বই একটু খেয়াল করছে পিছন থেকে বুঝছো, বুঝছে সিনটা করছে কি তোমার দেখ।
যাবি না। এই যে আবার খেলবো, আবার খেলবো, ঘুরাও, আরে ঘুরাও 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 ঘুরাও। আমার তো ভয়ই লাগে।
আল্লাহ আল্লাহ, ঘুরছে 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 ঘুরছে।
হালিমারে তোরা জানি দেয় নাই ও।
আমার তো ভয়ই লাগে রে।
তুমি আবার এটি ছাইলো না দয়া কইরা।
খেলা শেষ, শেষ খেলা।
তুমি কিন্তু দেখছো ওর শরীর একদিন অসুস্থ ছিল না।
আরে মাশাল্লাহ কইলে কিছু হইব না, যারা নাকি মাশাল্লাহ না কয় তৈলে শোনা সমস্যা হয়।
মাই
ভালো মতো পরীক্ষা দিয়ে অল the best বাবু।
পানি বোতল লিছো না?
তুই পানি বলো
যাও যাও, টাটা, যাও যাও। আমার গুড বয় বাবা, ভালো মতো যাইবা, ঠিক মতো পড়বা, ঠিক আছে? যাও মো, টাটা টাটা টাটা।
আমাদের ভর্তা বানানো হবে, তার জন্য এখানে বাদাম আর কাঁঠালের বিচি ভাজা হয়েছে, আর এই তো এখানে শুকনো মরিচ আর পেঁয়াজ ভাজা হয়েছে, কাঁচা পেঁয়াজ আছে। এগুলো এখন পাটায় বাটা হবে ভর্তা বানানোর জন্য। দেখো সবাই, আমার বোন ভর্তা বানিয়েছে, এখানে কাঁঠালের বিচি ভর্তা আর বাদাম ভর্তা। আর এই তো এখানে পাটায় ভর্তা দিয়ে ভাত মাখানো হচ্ছে। খাওয়া নাকি তোমরা সবাই? দেখো পাটায় মাখানো ভাত অনেক মজা, আলহামদুলিল্লাহ। দেখো সবাই, আজকেও আবার বৃষ্টি হচ্ছে মাশাআল্লাহ। দেখো প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছে দেখো। আর এই তো এই নিচতলার বাসাটা একদম পানিতে একদম বন্যার মতো হয়ে যায়। দেখো কত বাতাস আর একদম বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে। দেখো সবাই, আমার ছোট বাবা মাদ্রাসা থেকে এসে বিড়ালটা নিয়ে খেলছে। দেখো বাবা, ও বাবা আলবিন, তুমি বিড়ালকে ভয় পাও না? আমার অনেক ভয় লাগে বুঝছো, এই বিড়ালটাকে অনেক ভয় লাগে আমার। ও না অনেক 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 সফট, একদম তুলতুলে। লা ইলাহা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বাবা বাবা এখান থেকে চলো, রুমের ভিতরে চলো। দেখো সবাই, আমাদের গ্রামের বাড়ি থেকে ডাটা নিয়ে আসছে। এই ডাটাগুলো সার ছাড়া আর এত নরম, কি বলবো ডাটাগুলো দেখো, মানে একদম এটা মনে হয়েছে না, মনে হয় কি কি শক্ত, কিন্তু দেখো এই যে একদম নরম ডাটাগুলো, অনেক ভালো বুঝছো এই ডাটাগুলো। আর আমার তো ডাটা সবজি অনেক ভালো লাগে খেতে আলহামদুলিল্লাহ। তো এগুলো কাটতে কাটতে আমি একদম বাঁকা হয়ে গেছি বুঝছো। তো ডাটাগুলো কেটে দিলাম আলহামদুলিল্লাহ, এখন রেখে দিব ফ্রিজে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো সবাই। এখনকার মধ্যে টাটা, আল্লাহ হাফিজ। আজকে দুপুরের খাবার কমপ্লিট করলাম মুরগির মাংস দিয়ে আর আলু দিয়ে পাতলা ঝোল করে রান্না করছে আমার বোন আলহামদুলিল্লাহ। তরকারিটা অনেক অনেক মজা হয়েছে। আমি দুপুরের খাবার কমপ্লিট করে ফেলছি আলহামদুলিল্লাহ। আর এই তো এখানে বাদাম ভর্তা আর কাঁঠালের বিচি ভর্তা বানানো হয়েছে। এই ভর্তা দুইটাও অনেক অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ। তো এই তো আজকের দুপুরের খাবার মুরগির মাংস আর দুই রকমের ভর্তা দিয়ে দুপুরের খাবার কমপ্লিট করলাম আলহামদুলিল্লাহ। দেখো সবাই, এখনও বৃষ্টি শেষ হয় নাই, এখনও পড়তেছে, মানে এখন একটু হালকা হালকা বৃষ্টি পড়ছে। দেখো নিচতলার বাসাটা একদম পানিতে ভরে গেছে। তো এখন তো বৃষ্টি হবে, কারণ বর্ষাকাল সামনে এসে পড়ছে, বর্ষাকাল এখন। তো এই তো আমার আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই অবশ্যই কমেন্ট করে বলবা আমার আজকের ব্লগ ভিডিওটা তোমাদের সবার কেমন লাগছে। আমার ভিডিওটা যদি তোমাদের কারো একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর আমার ভিডিওগুলো অনেক বেশি শেয়ার করবা। তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।